সকলকে শুভেচ্ছা জানাচ্ছি KBS digital TV YouTube channel. আজকের একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত। যাদের 30টা শেষন কমপ্লিট হয়ে গেছে তারা কি করবেন, প্রথমত সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো। আপনার যে অ্যাড ভিউ বা অ্যাড লার্নারে এসে আপনাদের প্রথমত দেখবেন যে 30 শেষন বলে যে অপশানটা আছে, এই প্রথমত এই 30 সেশনে ক্লিক here, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস খুলবে, সেটা হচ্ছে দেখবেন প্রথমে আসেন 30 সেশন। এই 30 সেশনে এসে 30 সেশনে এসে এই প্রশ্নগুলো আপনাদের দিতে হবে। প্রথমত প্রশ্ন এসেন are you enjoy teaching, এখানে দেখবেন very much. Is your learn enjoy learn না, এখানে লিখবেন ভেরি মাচ। তারপরে আপনার যে what is the frequency of the class, এখানে অপশানে আসেন আপনি দেখবেন daily. Is your learn regular, এখানে বলবেন ইয়েস। তারপরে has you learn start identification alphabet letters and number, এখানে কি দেবেন, এখানে দেখবেন অল বা ফিউ, যেটা হোক দিলে হবে, অসুবিধা নেই। তারপরে আপনাদের প্রশ্ন হচ্ছে যে how has your learn start reading word and sentence, all দিয়ে দেবেন। How has learn start writing alphabet letters and number, এখানে দিয়ে দেখবেন অল বা ফিউ, কোনো অসুবিধা নেই। তারপর দেখবেন do you find the teacher material useful, এখানে দেখবেন যে ভেরি মাচ। সর্বশেষ যে প্রশ্নটা, please feel free to give your option, এখানে আপনি ভেরি গুড ভেরি মাচ দিয়ে এটা ফিডব্যাক সেভ দিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে এরকমই আপনাদের এটা শেষ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে এখানে দেখাবে না, আপনার ব্যাক করে এসে আবার যদি ওটাকে চেক করেন যে এটা ফিডব্যাক কমপ্লিট হয়েছে কিনা, দেখিয়ে দেবে। এইভাবে করে পরপর আপনাদেরকে যারা যে 30 সেশন কমপ্লিট হয়ে গেছে অবশ্যই 30 সেশন এটা কমপ্লিট করে দেবেন।